আসসালামু আলাইকুম। যারা সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি নিতে চান, আমি বলবো আজকের ভিডিওটা তাদের জন্য। তো ভিউয়ার্স, আমি যে গাড়িটি আপনাদের সামনে এনেছি এটা হচ্ছে নিশান এক্সট্রাইল, যেটা মডেল ইয়ার হচ্ছে 2015 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2022। তো ভিউয়ার্স, এটা কিন্তু হাইব্রিড গাড়ি। এই গাড়িটি দেখেন, আসলে প্রত্যেকটা কন্ডিশন কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। তো ভিউয়ার্স দেখেন, সামনে হেডলাইট পেয়ে যাচ্ছেন, হেডলাইট কিন্তু আপনি অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এছাড়া সামনে কিন্তু সেন্সর পেয়ে যাচ্ছেন, যেটা সিরিয়াল হচ্ছে ঢাকা মেট্রো ঘ 21 সিরিয়ালের গাড়িটা। এই গাড়ির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এই গাড়ি কিন্তু প্রত্যেকটা ভাঁজ বলেন, জয়েন্ট বলেন, ক্রোজ বলেন, সবই আপনি অরিজিনাল এবং নিখুঁত অবস্থায় পাবেন। আমি টায়ারের কন্ডিশনটা দেখাতে চাইছি। আসলে টায়ারের কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, চারটা টায়ারে কিন্তু একদম নতুন অবস্থায় আছে। দেখেন আপনি প্রত্যেকটা কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। পিছন কন্ডিশনে যদি দেখেন, যেই ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন, দুইটা ব্যাকলাইটই কিন্তু আপনি অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন এবং পিছনে কিন্তু আপনি ব্যাকডোর কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু নেয়ার পরে কোথাও কোনো কাজ নেই, কারণ সরাসরি মালিক বর্তমান কিন্তু ইউজ করতেছে, গাড়ি রানিং। আর এটা কিন্তু বাম্পারটা পর্যন্ত ইনস্টল করা আছে। করবো। এই হচ্ছে গাড়ির ভেতরে কন্ডিশন, দেখেন আসলে কতটা ফ্রেশ অবস্থায়। দেখেন এই হচ্ছে, এটা হচ্ছে পুশ স্টার্ট, এবং এটা কিন্তু আপনি পেয়ে যাবেন সিট হিটার, এবং এছাড়া কিন্তু সানরুফ মণ্ডপের অপশন আছে। দেখেন, যেটা অরিজিনাল লেদার এবং দরজার প্যাডে কিন্তু ব্ল্যাক কালার। দেখেন আসলে কতটা ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় আছে। পার্সোনাল ইউজের গাড়ি থাকলে আসলে কত ফ্রেশ হয়, আমি বলবো এটা তার বাস্তব প্রমাণ। দেখেন প্রত্যেকটা সুইচ কিন্তু সচল অবস্থায় আছে। এই হচ্ছে পিছনের ব্যাক স্পেস। অ্যাকচুয়ালি গাড়ি ইউজ হচ্ছে বিধায় কিন্তু গাড়ি কিছুই আমরা করিনি, সরাসরি ভিডিওতে চলে আসছি। দেখেন সব কিছুই কিন্তু গাড়িটির সাথে এখনও আছে। তো ভিউয়ার্স, এই গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। তো ভিউয়ার্স, আসলে এই পর্যায়ে বলবো আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস কত দেওয়া হয়েছে, যেটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে অনলি 22,30,000 টাকা। তো চলে আসুন সিটি সুপার কারে, দেখা হবে, কথা হবে এবং আপনার পছন্দের গাড়িটি নিয়েই কিন্তু আড্ডা হবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সটে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।